সুধী দর্শক, আমরা আজকে একজন বিশিষ্ট নেতা, আমরা নেতা বলবো এই জন্যই, বিভিন্ন সময় ভূমিহীনদের নিয়ে উনি কাজ করেছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন, সংবাদ সম্মেলন এবং আমাদের ধারাবাহিকভাবে উনি সাক্ষাৎ দিয়েছেন। ঠিক এই পবিত্র মাহে রমজান এবং এই রমজান মাসে ওনার একটি বিশেষ সাক্ষাৎ আমরা গ্রহণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আপনি যে ভূমিহীনদের নিয়ে একটি ইসের কথা শুনেছিলাম, হাইকোর্টে একটি রিট পিটিশন, এবং এই রিট পিটিশন আপনি কোন পর্যায়ে আছেন, আপনার রিট পিটিশনের অবস্থানটা কি, আর এবং আপনার নাম পরিচয় দিয়ে যদি বলতেন আপনাদের পরবর্তী চিন্তা ভাবনা কি?
জি। আচ্ছা, যা হোক, ধন্যবাদ আপনাকে। মূলত আমরা আপনারা দেখেছেন যে দুই হাজার আঠারো সাল থেকে আমরা আসলে সরকারকে জানান দিতেছিলাম যে আমাদের বাংলাদেশে অসংখ্য ভূমিহীন অবস্থায় রয়েছে যারা এখনও ঘর বাড়ি এবং জমি কোনো কিছুই পায়নি। তো আমরা আমাদের সংগঠন থেকে সারা বাংলাদেশ থেকে আমরা লিপিবদ্ধভাবে প্রায় তিন হাজার পঁচানব্বইটি সদস্যর নাম মিনিস্ট্রিতে আমরা অ্যাপ্রুভ করেছিলাম। তো দুই হাজার আঠারো সালে সেটা আমরা ফাইলটি জমা দিয়েছিলাম, তার একটা স্মারক নাম্বারও পড়েছিল, তার ডায়েরি নাম্বারও ছিল। তো মূলত কথা আপনারা হয়তো দেখেছেন যে প্রেস ক্লাবের সামনে আমরা শত শত মানুষ নিয়ে কিন্তু আসলে আমরা মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য মূলত আমরা মানববন্ধন বলেন বা যে যা কিছুই আপনারা বলেন, আলোচনা সভা বলেন, আমরা অনেক কিছুই কিন্তু করেছি। কিন্তু বাস্তবে কিন্তু আসলে আমরা ওইরকম কোনো পদক্ষেপ দেখতে পারছিলাম না। তো তার তারই ধারাবাহিকতায় আপনি দেখবেন পাঁচই আগস্টের পরে যখন সরকার পতন হয়েছিল, তো এ মর্মে আমার উপরে অনেকভাবে চাপ সৃষ্টি হয়েছে যে এই প্রকল্পের কোনো বাস্তবায়িত হবে না, সরকার চলে গেছে, তো এটাকে বন্ধ করে দেওয়ার জন্য। তাই আমি বলছি যে না, আমি কেউ বললেই এটা বন্ধ করে দিতে পারি না, কারণ যেহেতু কাজটা জনস্বার্থে। কারণ আমার ব্যক্তিগতভাবে আমি মনে হয় একটি প্লটে এখান থেকে চাইনি। এই যে তিন হাজার পঁচানব্বইটি আপনি সদস্যর কথা শুনলেন, এই তিন হাজার সদস্য, তিন হাজার পঁচানব্বইটি সদস্য কিন্তু ব্যক্তিগতভাবে কোনো না কোনো দেশের, সরি, কোনো না কোনো এলাকার নাগরিক, তারা বৈধ বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা গণ্য করি, যেহেতু তাদের ভোটার আইডি কার্ড এবং ছবি দিয়ে আমরা এটা তালিকাভুক্ত করেছি। তো আপনারা হয়তো দেখেছেন ইতিপূর্বে যে আমরা যত মানুষ নিয়ে এসেছি, একটা মানুষও কি আপনি আপনার ব্যক্তিগতভাবে বলতে পারবেন যে তারা স্বাবলম্বী? আপনি বলেন তো যে তারা স্বাবলম্বী কিনা? তাদের কিন্তু অনেকের চাল আনার টাকাও কিন্তু নাই যে দিনে তারা অনেক সময় ভাত খেতে পারে। তো আমি মনে করি যে এই লোকগুলো আমরা জায়গা চেয়েছি সরকারের এক খতিয়ান খাসভুক্ত জায়গা বন্দোবস্ত, যেটা যেটা প্রধানমন্ত্রী দেয়। আমি এখানে একটু ক্লিয়ার করে দিই, বাংলাদেশে দুইটা প্রজেক্ট চলে, একটা হলো প্রধানমন্ত্রীর অর্থায়নে যেটা চলে সেটা হলো পুনর্বাসন। আর আমরা কিন্তু পুনর্বাসন চাইনি, আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি বন্দোবস্ত। এই বন্দোবস্তটি যদি তারা পায় তাহলে তারা তো এখানে ঘর বাড়ি যা কিছু করুক তারা কিন্তু এখানে আশ্রয় নিতে পারবে। তারা দিনের বেলা যা কিছু করুক সন্ধ্যাবেলা কিন্তু তারা এই কুটিরে এসে কিন্তু থাকতে পারবে।